আমরা সবকিছু না এখন সারজিস হাসনাত কেন্দ্রিক করে ফেলছি। হ্যাঁ, মানে আগে যেমন হচ্ছে গিয়ে সবকিছু কেন্দ্রবিন্দু হয়ে যেত শেখ হাসিনা, ওবায়দুল কাদের, শেখ আসিফ।
সমন্বয়ক শব্দটা এখন রীতিমতো বিষাক্ত।
26 জুলাই সারজিস নিজেকে ছাত্রলীগের একজন নেতা হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে যে সে শেখ হাসিনার বিরুদ্ধে না, এবং 18 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত, এই 1 না 3 আগস্ট পর্যন্ত হাসান আব্দুলের এই আন্দোলনের পক্ষে বিপক্ষে কোনো পোস্ট নাই।
সামগ্রিক এই যে একটি ক্ষোভ একটি সরকারের বিরুদ্ধে, একটি রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে, সিস্টেমগুলোর বিরুদ্ধে।
এখন না চক্রটা হয়ে গেছে এরকম যে সবকিছু কেন্দ্রবিন্দু হচ্ছে গিয়ে এখন কারা? হাসনাত, সারজিস। এরা তো
এখানে দেখুন তাদেরকে গণপিটুনির মাধ্যমে প্রমাণ করা হচ্ছে কি হবে সারজিস এবং হাসনাত আব্দুল্লাহর।
একবার ভাবেন, যে লোক হাসিনা সরকারকে সরানোর জন্য পাগল হয়ে গেল, যে লোক ইউনূস সরকার আসার পর তার প্রশংসা করলো, তারা এখন কেন করে?
সারজিস হাসনাতের কাজকর্ম দেখে সবাই তাদের বিপক্ষে চলে যাচ্ছে, সবাই তাদের মন্দ কথা তুলে ধরতেছে। দর্শক শ্রোতা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ কি করেছে এবং কেন তাদেরকে মানুষজন এইসব কথাগুলো বলছে। অনেকে আবার এইটা বলছে তারা নাকি শেখ হাসিনার মতো হয়ে গিয়েছে, শেখ হাসিনা যেভাবে স্বৈরাচারী করতো, শেখ হাসিনা যেভাবে শাসন করতো, ঠিক তেমনটাই নাকি সারজিস এবং হাসনাত করতেছে। দর্শক শ্রোতা, সবকিছুই আপনাদেরকে দেখাবো সাধারণ মানুষরা কেন এইসব কথাগুলো বলতেছে এবং তাদের কথাগুলোর মধ্যে কি কি যুক্তি রয়েছে, তারা কিন্তু প্রমাণ করে দেয় সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ এইসব করেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, তাদেরকে নিয়ে অনেক ইম্পর্টেন্ট তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে রয়েছে। তারাও অনেক কথা বলে এইসব বিষয় নিয়ে, সাধারণ মানুষরা কেন তাদেরকে এইসব কথাগুলো বলছে। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না সারজিস হাসনাতকে নিয়ে বা এইসব বিষয়গুলো নিয়ে। এই জায়গায় এগুলো দেখবেন, তারপরে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য করবেন।
সবকিছু কেন্দ্রবিন্দু হচ্ছে গিয়ে এখন কারা? হাসনাত, সারজিস। এরা তো ছাত্র ভাই, যেখানে যাচ্ছে সেখানে বলতেছে না আমার কাছে এটা কিছু না, আপনি একটা কাজ করেন, সমন্বয়কদেরকে ফোন দিয়ে আমাকে বলাই দেন। আরে অবাক করা বিষয়।
এবং তারই প্রমাণ 26 জুলাই সারজিস নিজেকে ছাত্রলীগের একজন নেতা হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে যে সে শেখ হাসিনার বিরুদ্ধে না, এবং 18 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত, এই 1 না 3 আগস্ট পর্যন্ত হাসান আব্দুলের এই আন্দোলনের পক্ষে বিপক্ষে কোনো পোস্ট নাই। অর্থাৎ এই সময়টাতে যদি আসিফ এবং নাহিদ না থাকতো তাহলে এই আন্দোলন তখনই বিক্রি হয়ে যেত। আমার এই কথাগুলো বলার কারণ, আপনারা দেখেন আসিফ নাহিদদের বক্তব্য এবং সারজিস হাসনাত আব্দুল্লাহদের বক্তব্য পার্থক্য করার চেষ্টা করেন।
কিন্তু এখন এগুলি বলার কারণ কি? কারণ তারা তো তাদের নেতৃত্ব তো ঠিকই ছিল এবং এরা মাঠে ছিল, তাদের নেতৃত্ব ছিল।
হ্যাঁ, এটা তো আপনি এই বলার, আপনি তো আমাকে ডেকে আনলেন এগুলো বলার জন্য, মানে আমাকে তো এই প্ল্যাটফর্মে আলোচনাই তো হচ্ছে সংক্ষেপে।
হুম, হুম। না মানে মানে আগের আগের অবস্থান থেকে আগের অবস্থানটা এখন মানে বলার কারণ কি? এটা তারা ধরেন ওরকম ছিল কিন্তু পরবর্তীতে প্রমাণ।
না, আগের অবস্থানটা বলার কারণ হচ্ছে আপনার হলো এই মুভমেন্টে এই যে 26 জুলাই ছাত্রলীগ প্রমাণ করার চেষ্টা করলো নিজেকে, সেই সময়টা আন্দোলনটা তাহলে কে করলো?
হুম,
সে যদি ছাত্রলীগ প্রমাণ করার চেষ্টা করে নিজেকে। আবার হাসনাত আব্দুল্লাহ 16 জুলাই 18 জুলাই থেকে 3 আগস্ট 1 আগস্ট পর্যন্ত যে চুপ থাকলো, এই সময়টাতে আন্দোলন তাহলে কে করলো?
হুম।
বাংলাদেশের এই চেঞ্জ মেকার তাহলে কারা? তাহলে সেই চেঞ্জ মেকারদেরকে আপনার হলো অসম্মান করার চেষ্টা করা হচ্ছে।
এবং এমনও তো হয়তো বা ওই লেখাগুলি দিয়ে সারজিস আলম একটা কৌশল নিয়েছিল তখন হয়তো, যে যাতে কোনো
কি কৌশল? বাইরে বের হয়ে তো ঘোষণা দিয়েছে আন্দোলন করবে না। এখন বিষয় সেটা না, আমরা তাদেরকে অসম্মান করতে চাই না, তাদেরকে হার্ট করতে চাই না। আমরা এই আন্দোলনের একটা পার্ট, আমরা সৈনিক ছিলাম, আমরা সমন্বয়করা যা করছে তাদেরকে মানুষ মানছে, আমরাও মানছি, তারা ফেসবুকে ঘোষণা করছে, আমরা নামছি। কিন্তু একটা সময় আপনার হলো ক্যাম্পাস কেন্দ্রিক মুভমেন্ট ছিল না, তখন ক্যাম্পাসের বাহিরে আমরা যারা রাজনৈতিক কর্মীরা অনেক কষ্ট স্বীকার করছি।
হুম
যখন এই রাজনৈতিক কর্মীদেরকে অসম্মান করা হয়, আমাদেরও তো মন আছে, আমাদেরও তো অস্তিত্ব আছে, আমাদের অন্তর কি কাঁদে না যে আমাদেরকে কেন অসম্মান করছে? তাই নয়?
হুম।
যখন যারা যারা কিনা ছাত্রলীগ প্রমাণের চেষ্টা করলো এই আন্দোলনের মধ্যে যে সে শেখ হাসিনার অনুগত, তারাই এই সমাজের নেতৃত্ব দেবে, তারাই রাষ্ট্র সংস্কার করবে বলেন? যে
এই যে দলীয় দলীয় কামড়া কামড়ি, এটা বন্ধ করতে হবে। যে মানুষটা যোগ্য, ভালো, কোনোদিন অন্যায় করেনি, ক্ষমতার অপব্যবহার করেনি, তার যদি কোন রাজনৈতিক পরিচয় থাকে, ওই মানুষটাকে তারপরও তার যোগ্য জায়গায় দেওয়া উচিত। একদম সত্যি কথা বলি, যেই মানুষগুলো নিউট্রাল ছিল, ব্যক্তিত্ব বজায় রেখে চলেছে, কারো তোষামোদি করেনি, সেই মানুষগুলো সকল সময় এই বাংলাদেশে সকল দলের ক্ষমতায় থাকা অবস্থায় বঞ্চিত হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা তাদের ব্যক্তিত্ব বজায় রেখে এখনো তোষামোদি করছে না। এই যে সামগ্রিক সিস্টেমটা, এটার দায় আমরা কাউকে দিতে পারি না, এবং এটার দায় রাজনৈতিক দলগুলোর নিজেদের জায়গা থেকে সবচেয়ে বেশি নিতে হবে। যেই দল যত বড় তার তত বড় ভূমিকা পালন করতে হবে। ভাই, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বিশ্বাস করি, এই -2 ফর্মুলা হচ্ছে কারো জাস্ট জুজুর ভয় থেকে উদ্ভূত চিন্তা। বাংলাদেশে যদি আমি গণতন্ত্র চর্চা চাই, বাংলাদেশের মানুষের ভালো চাই, সিস্টেমের ডেভেলপমেন্ট চাই, আমরা বরং মনে করি 2 এর সাথে আরো প্লাস ফর্মুলা থাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি সারজিস এবং হাসনাতকে নিয়ে কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এখন কিন্তু আপনারা মূল বিষয়টা দেখতে পারবেন। মূল যে বিষয়টা, সারজিস হাসনাতকে শেখ হাসিনার সাথে তুলনা করা হচ্ছে, শেখ হাসিনা যেভাবে কার্যক্রমগুলো চালাতো। দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু সবকিছু বুঝতে পারবেন। এই যে দেখেন,
ডক্টর ইউনূস সরকার, আপনাকে বলছি, আপনাকে বলছি, এতদিন আসিফ নজরুলকে বলেছি, এখন আপনাকে বলছি, যদি দ্রুততম সময়ের মধ্যে বিপ্লবী সরকার গঠন না করেন।
তাহলে hasnat Abdullah জেনে শুনে যদি একটা আওয়ামী লীগ নেতার বাড়িতে গিয়ে দাওয়াত খায়, এখন সেখানে গিয়ে মিটিং করে, তাহলে সেটা নিন্দনীয় হবে না? আপনি বলেন।
কার কার বাড়িতে, যেটা ওই যে দেখলাম ফেসবুকে, ইয়েস, হ্যাঁ, ওইটা
হ্যাঁ, তাহলে ওটা নিন্দনীয় না? কিন্তু বিএনপি করলে নিন্দা, আর অন্যরা করলে নিন্দা না, নিন্দা না, তাই না? এগুলো বললে মন খারাপ করবে। যারা অনেক জনপ্রিয় হয়ে যায়, অনেক তাদের বিরুদ্ধে বলা অনেক কঠিন। যখন মাশরাফি বিন মুর্তজা অনেক জনপ্রিয় ছিল, তার ভুল যখন ধরছিলাম তখনও আমাকে অনেক হ্যারাসমেন্ট করছে। আমরা অ্যাক্টিভিস্ট মানুষ, কে আমাদের গালি দিল এগুলো আমরা দেখি না। আমরা বিএনপিও যদি ভুল করে এরকম কোনো বিএনপিরও ভুল ধরবো, ধরবো না কেন? বিএনপি এই যে, হ্যাঁ, জামাত যদি ভুল করে জামাতের ভুল ধরবো। জামাত দুদিন আগে আমির বলছে না, অনেক সমস্ত পত্রিকায় আসছে যে ভারত তাদেরকে সত্য, ভারতের তারা ক্ষতি করবে না, এই কথা বলার আমরা সমালোচনা করি না?
না, কারণ আওয়ামী লীগের সমালোচনা করে তাদেরকে ক্ষমতা থেকে নামিয়ে ডেফিনেটলি আমরা বিএনপি বা নতুন করে এই সরকার আসলে তাদের সমালোচনা করব না, এটা ভাবাটা ভুল। এবং এটাই স্বৈরাচারী মনোভাব, এই স্বৈরাচারী মনোভাবের কারণেই আমরা হুম
এইটা তো কোনো কথা না, আমরা কেন সমালোচনা করবো না? কিন্তু দেখেন, মানে আমরা কোন জায়গাটাতে বলতেছি, দেখেন বিএনপি 16-17 বছর ধরে সাফার করলো, এতগুলো মানুষ মারা গেল, বেগম খালেদা জিয়া আপনার হলো মিথ্যা একটা মামলা দিয়ে তাকে এত বছর ধরে জেলে রাখলো। এই পার্টিটা এখনো ক্ষমতাতেই যায়নি, তাদেরকে যেভাবে ডিমোরালাইজ করা হচ্ছে, অসম্মান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে, যেহেতু তারাই মানে হাসিনার চেয়ে তারাই বেশি মাথা ব্যথা, এইরকম একটা অবস্থা তৈরি করছে। এটা কি হওয়ার কথা তাদের?
চেষ্টা করি। আমি আমার জায়গা থেকে একটা পরামর্শ দিই। বাংলাদেশের এই যে রাজনৈতিক দলগুলো রয়েছে, একদম সত্যি কথা বলি ভাই, আমি এই বাংলাদেশে কোনোদিন রাজনীতিতে যাবো কিনা, সামনে ভবিষ্যৎ কি হবে সবচেয়ে ভালো সৃষ্টিকর্তা জানেন, কিন্তু আমি একটি একদম পরামর্শ মন থেকে ফিল করে এই 3 মাস রাষ্ট্র ব্যবস্থাকে নিজের চোখে দেখে একটি পরামর্শ দিতে চাই।
হুম
এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সংস্কারগুলোর আগে রাজনৈতিক দলগুলোর সংস্কার, এবং এই সংস্কারটির একটি গুরুত্বপূর্ণ স্টেপ হচ্ছে রাজনৈতিক দলগুলোতে যারা রাজনীতি করেন, অ্যাক্টিভলি ফুল টাইম রাজনীতিতে থাকেন, তাদের ফিনান্সিয়াল সিকিউরিটি। আজকে আমাকে শোনানো হচ্ছে দ্রব্যমূল্য এটি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, শেখ হাসিনা তার সময় নিয়ন্ত্রণ করতে পারেনি, বাজার সিন্ডিকেটের করাল গ্রাসে ছেয়ে গিয়েছিল। আজকে কেউ সিন্ডিকেট গুলো নেই? অবশ্যই আছে, শুধুমাত্র হাত বদল হয়েছে। আমি কারওয়ান বাজারে গিয়েছি মাস্ক পরে, আমি অন্যান্য অনেক বাজারে গিয়েছি, তারা তাদের জায়গাতে স্পষ্ট করে বলেছে সিন্ডিকেট গুলো হাত বদল হয়েছে। ইভেন সিন্ডিকেটের মধ্যে একাধিক দলের ডিল হয়েছে এবং এই ডিলে ওই আগের যারা সিন্ডিকেট চালিয়েছে তারাও আছে। এখন তারা 20% 30% পাচ্ছে, নতুন যারা এসেছে তারা 70% 80% পাচ্ছে। এখন আমাকে বলেন, এই যে ডিলগুলো হচ্ছে, এই যে সিন্ডিকেট গুলো চালাচ্ছে, এরা তো রাজনৈতিক দলের বিভিন্ন পরিচয়ে চালাচ্ছে, তাহলে এই দায়গুলো কেন রাজনৈতিক দলগুলো নিচ্ছে না? কেন আমার সামনে অন্তর্বর্তীকালীন সরকার বা সমন্বয়করা রয়েছে বলে আমি সবকিছু তাদের উপরে চাপিয়ে দিব? আজকে আপনি গার্মেন্টস কর্মীদের যে অসন্তোষ, সেই অসন্তোষের কারণ দেখেন। আজকে যে ব্যাংকগুলো যে অস্থিতিশীলতা, এগুলোর কারণ দেখেন। রাজনৈতিক দলগুলোর বিভিন্ন নেতাকর্মী কে কোথায় এমডি বসবে, কে কোনটার মালিকানা নিবে, কে কোন গার্মেন্টস এর ঝুট নিবে, এগুলো নিয়ে মারামারি শুরু করেছে। এই দায়গুলো আমি কিভাবে সরকারকে দেই? আমার যদি ন্যূনতম বিবেকবোধ থাকে, আমার যদি ওই ব্যক্তিটি আমার পলিটিক্যাল দলের হয়, আমি আমার জায়গা থেকে তাকে আগে বলবো এই কাজটি না করতে। এই যে রাজনৈতিক দলগুলো, তার কর্মীদের কোনো ফিনান্সিয়াল সিকিউরিটি নাই। আমার কোন একটা থানার সভাপতির যদি মাসে 10 লক্ষ টাকা দরকার হয়, আমি রাজনৈতিক দল হিসেবে সেই সিকিউরিটি দিচ্ছি না, তার 10 লক্ষ টাকা কোথা থেকে আসবে? তাহলে সে কি করবে? সে তো সিন্ডিকেট চালাবে, সে তো ঝুট ব্যবসা করবে, সে তো গার্মেন্টস এর মালিককে গিয়ে ধমকাবে, সেই মালিক ভয়ে গার্মেন্টস রেখে বিদেশে পালিয়ে যাবে এবং ওই গার্মেন্টস এর 10,000 কর্মী চাকরি হারাবে। তখন তারা রাস্তায় নামবে, বেতন চাইবে। এগুলো তো একটা আরেকটার কনসিকুয়েন্স। এই কনসিকুয়েন্স গুলোর গোড়ায় যদি আমি না যাই, আমি কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টা আর চোখের সামনে থাকা কয়েকজন সমন্বয়ককে দায় দেই? আমার সিস্টেমের গোড়ার দিকে যেতে হবে। আমার জায়গা থেকে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই রাজনৈতিক বাংলাদেশের যে দলগুলো, ওয়েস্টে আমরা যে কালচারটি দেখি সেই কালচারটি ফলো করা। তাদের একটি ফান্ড থাকবে, ওপেন ফান্ড, শুধু দেশ নয় দেশের বাইরে তাদের যারা শুভাকাঙ্ক্ষী তারা ডোনেট করবে এবং তারা তাদের প্রত্যেকটি নেতাকর্মী যারা ফুল টাইম পলিটিক্সের টাইম দেয় তাদেরকে নির্দিষ্ট একটি পরিমাণ টাকা দিবে। এখানে আরেকটি জিনিস আমি লক্ষ্য করেছি, সেটি হচ্ছে কি সাইফুর ভাই, কোন একজন সভাপতির মনে করেন মাসে 10 লক্ষ টাকা হলেই চলে, কিন্তু সে যখন দেখছে এই ক্ষমতার অপব্যবহার করে সে একবার 1 কোটি টাকা পেয়ে গিয়েছে, তার লোভটা আরো ডে বাই ডে বাড়তে থাকে, তার যে আলিশান জীবন ধারণ করার চিন্তা ভাবনা এটি বাড়তে থাকে। একটাই মেয়ে এই যে টাকার মোহ লোভ বাড়তে বাড়তে শত কোটি হাজার কোটিতে চলে যায়, তখন সে বুঝে না কি করবে, তার ওইখান থেকে বের হয়ে আসার পথ থাকে না। এবং ওই মুহূর্তে ওই মানুষটি তখন এই বিষয়গুলোতে জড়িয়ে যায়, যার সামগ্রিক প্রভাব ওই বাজারে সিন্ডিকেটের দ্রব্যমূল্যে পড়ে, যার সামগ্রিক প্রভাব আমার প্রত্যেকটি সিস্টেমে পড়ে। এটি আমি শুধু আপনাকে আমার জায়গা থেকে একটি অ্যানালাইসিস দিলাম। এবার আপনার জায়গায় বলি ভাই, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বিশ্বাস করি এই -2 ফর্মুলা হচ্ছে কারো জাস্ট জুজুর ভয় থেকে উদ্ভূত চিন্তা। বাংলাদেশে যদি আমি গণতন্ত্র চর্চা চাই, বাংলাদেশের মানুষের ভালো চাই, সিস্টেমের ডেভেলপমেন্ট চাই, আমরা বরং মনে করি 2 এর সাথে আরো +2 ফর্মুলা থাকা দরকার। বাংলাদেশে শক্তিশালী 4-5টা দল থাকা দরকার, তাহলে তারা মানুষের জন্য কাজ করার প্রয়োজনীয়তা আরো বেশি অনুভব করবে, তাদের নিজেদের মধ্যে একটা সুস্থ কম্পিটিশন হওয়ার চান্স বাড়বে। দল যত কম হবে তত তো ফ্যাসিস্ট তৈরি হওয়ার চিন্তা ভাবনা বাড়বে। এই অভ্যুত্থানের পরে যারা অভ্যুত্থান ঘটিয়েছে, সামনে রাজপথে ছিল, এত রক্ত নিজের চোখে দেখেছে।
সমন্বয়ক শব্দটা এখন রীতিমতো বিষাক্ত। দেখেন, ওরা মনে চাইলেই তো কেউ রে টিসি দেয়, কেউ রে বদলি করে, কেউ রে আলটিমেটাম দেয়। আপনার ওই পুলিশটা এদের কাছে এরকম মাপ চাওয়া লাগে। এরা সেনাবাহিনীর সাথে বিভিন্ন সময় তর্কে জড়ায়, এরা কেউ রে তো মানুষই মনে করে না। আপনার সমন্বয়ক এখন রীতিমতো মনে হয় আলাদিনের প্রদীপ, এরা যা চায় তাই হয়ে যায়, বুঝছেন? এই সমন্বয়ক শব্দটা এখন আমাদের কাছে খুবই বিষাক্ত এবং ডেয়ারিং লাগে, ভালো লাগে না এই সমন্বয়কের রাজনীতি। দেখেন, বাংলা একটা প্রবাদ আছে যে খোঁজা দুধে ফোলাইন বাঁচে না। এই সমস্ত অন্তর্বর্তীকালীন সরকার দিয়া দেশ মোটেও চলবো না।
ওনার উচিত এখন ওই আপনার কোনো একটা উসিলা দিয়া দেশের হাল ছাইরা চলে যাওয়াটা। ওনার দ্বারা দেশ চালানো একেবারেই সম্ভব হইব না। উনি যদি ভদ্র আর জ্ঞানী লোক হন, উনি চলে যাওয়াটাই বেটার। যুক্তরাষ্ট্রের কোটা বা যুক্তরাষ্ট্রের ফোনে তো উনি এই জায়গায় আইছেন, আবার যুক্তরাষ্ট্রের কথাই উনি এখন দেখবেন চলে যাইতে হইব। দেখেন এটা একদম সত্য। উনি তো ডেমোক্রেটিক প্রার্থী হিলারি ক্লিন্টন আছে না, ওনার খুব ভালো বন্ধু, ওই জায়গায় ওনার কপাল ফুটছে। এখন প্রধানমন্ত্রী হয়েছে, হোয়াইট হাউসে যাইব নতুন করে ট্রাম্প, মানে রিপাবলিকানরা, অন্ত ওনার শুধু রেড অ্যালার্ট আসতেই থাকবো। ওনার শুধু এখন দেখবেন নিষেধাজ্ঞা, আপনার স্যাংশন, সেনাবাহিনী, র্যাব, সবকিছু নিষেধাজ্ঞা দিতেই থাকবে যুক্তরাষ্ট্র। বাইরে যুক্তরাষ্ট্রটা মাফিয়া, ওনার যুক্তরাষ্ট্রের ফোনে উনি এই জায়গায় আইছে, আবার যুক্তরাষ্ট্রের ফোনেই উনি ব্যাগ চলে যাইতে হইব। এই জন্য ভদ্রলোক যদি বোঝে যে যাইতে হইব, তাহলে কোনো একটা উসিলা দিয়ে উনি কিন্তু ওনার চলে যাওয়া উচিত, কারণ ওনার যাইতেই হইব। দেখেন এই যে সমন্বয়কের কথাটা আমি আবার বলি, সমন্বয়ক আপনার যদি আপনি রাজনীতি বোঝেন বা যদি আপনার জ্ঞান থাকে, তাহলে আপনি বিশ্বাস করতে হইব যে বাংলাদেশে আওয়ামী লীগও বড় দল, বিএনপিও বড় দল, কিন্তু এই সমন্বয়ক আছে কোনো দলই দল না, সব এরা, মানে এরা পুরো বাংলাদেশটা লিড দিব, এরা বাংলাদেশের মা বাপ যা বলেন সবই এই সমন্বয়করা। আপনি দেখেন আমাদের গাড়িতে মাঝে মাঝে সমন্বয়ক বলতে ছাত্ররা ওঠে না, তাই করে জিগেলে বলে কি যে আমরা দেশ তো আওয়ামী লীগের জন্য শাসন মানে যুদ্ধ করি নাই, বিএনপির জন্য যুদ্ধ করি নাই, জামাতের জন্য যুদ্ধ করি নাই, তাহলে আপনারা যুদ্ধ করছেন কার লেগিয়া? দেশটাকে আপনি চালাবেন? আরে ভাই, আপনারা জ্ঞানী বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন, এটা সত্য।
আপনারা তো দেখলেন এখানে কি হচ্ছে, এইসব বিষয় নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে, অনেকে আলোচনা এবং সমালোচনা করতেছে সারজিস এবং হাসনাতকে নিয়ে। সাধারণ জনগণেরও কিন্তু অনেক কথা দেখিয়েছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? সাধারণ মানুষরা যে সারজিস এবং হাসনাতের বিপক্ষে গিয়ে কথা বলতেছে, এইসব কি ঠিক করতেছে নাকি ভুল করতেছে? আপনাদের মন্তব্য কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।